আপনি আমাকে চেকিং করে দেখাতে হবে ক্যাপাসিটার কীভাবে মাপতে হয়, রেজিস্টরের ভ্যালু বের করে দেখাতে হবে, কয়েল কীভাবে মাপতে হবে, সিরিজ প্যারালাল কীভাবে বুঝবেন এবং মোবাইলের কোনটা কোন আইসি সেটা আমাকে একটু দেখাতে হবে। তাহলে আপনি আমাকে দেখান এই মোবাইলের মধ্যে যে সিপিইউ লাগানো আছে, সিপিইউ কিসের, কোন কোম্পানির, কোন ব্র্যান্ডের, কোন manufacture?
Sir, Qualcomm.
Qualcomm CPU. তার মানে সিপিইউ কোনটা তাইলে? হ্যাঁ, যেটা কোয়ালকম লেখা এটা সিপিইউ।
স্যার, এটা।
পাওয়ার আইসি কোনটা কিভাবে বুঝবেন? পাওয়ার আইসি কোনটা? আন্দাজি বললে মাইর হবে, একটু ধীরে সুস্থিতে বলেন না।
সেইটা।
এইটা পাওয়ার আইসি হবে। কেন এটা পাওয়ার আইসি হবে? এটা কেন পাওয়ার আইসি হবে আমাকে যদি একটু উদাহরণ দেন।
স্যার, কারণ এখানে স্যার দুইটা ইয়ে আছে, কয়েল আছে, পাওয়ার আছে পাশে কয়েল থাকবে।
চারপাশে কয়েল আছে, গুড। পাওয়ার আইসির পাশে যে কয়েলগুলো আছে ম্যাক্সিমামই বাক কয়েল, তাই না?
জি, কয়েল।
ওকে, thank you. তাইলে আইসি চিনতে পারবো?
জি স্যার, ইনশাআল্লাহ।
আরেকবার আরেকবার দেখান, সিপিইউ কোনটা আবার দেখান। হ্যাঁ
স্যার, এটা হচ্ছে সিপিইউ নেই,
হ্যাঁ, এটার পাশে কি?
ইএমএমসি।
ইএমএমসি, রাইট, বা র্যাম রোম। হ্যাঁ, এরপরে পাওয়ার আইসি কোনটা?
জি, র্যাম। স্যার, পাওয়ার আইসি হচ্ছে এটা।
এটা, গুড, কয়েল থাকবে, রাইট।
এটা পাশে সবসময় কয়েল যেটা থাকবে বা কয়েল বলে এটা।
এবার এটার মধ্যে আমাকে দেখান, এটা তো চিনছেন, এটা বাদ। এবার এটার মধ্যে কোনটা সিপিইউ কোনটা ইএমএমসি আমাকে যদি দেখান একটু। হুম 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 পাওয়ার আইসি এটা তো সবাই চিনে, বাচ্চাও চিনে পাওয়ার আইসি।
স্যার, এটা হচ্ছে পাওয়ার আইসি।
এখন সিপিইউ কোনটা ইএমসি কোনটা?
স্যার, পারবো না।
এটার মধ্যে কয়টা ছিল বড় আইসি?
দুইটা।
দুইটা। এটার মধ্যে কয়টা দেখেন তো?
দুইটা।
ওই দুইটা।
না,
কয়টা? এটা একটা, এদিকে দুইটা, কয়টা হইলো?
জি স্যার, তিনটা স্যার।
তিনটা। এখন বলেন, এটা সিপিইউ কি সিপিইউ?
স্যার, এটা হচ্ছে সিপিইউ। মিডিয়াটেক স্যার।
মিডিয়াটেকের।
জি
তাহলে বাকি দুইটা কি? আমি আপনাদের বলছিলাম
স্যার,
র্যাম এবং রোম দুইটা একত্র হলে ইএমসিপি বলি আমরা, তাই না? ধরেন না ইএমএমসি, এটা কন্ট্রোল সেক্টর দুইটা আইসি আছে, তার মানে একটা সিপিইউ আর একটা হচ্ছে র্যাম এবং রোম।
রং।
এটার মধ্যে এটা কন্ট্রোল সেক্টরে কয়টা আইসি আছে? তিনটা।
তিনটা স্যার।
দুইটা অপোজিট পাশে আছে কয়টা? একটা।
তিনটা।
কয়টা? তিনটা।
তিনটা।
যদি তিনটা হয়েছে তার মানে একটা সিপিইউ, তার মানে আরেকটা কি র্যাম রোম না?
জি। র্যাম রোম।
তার মানে এটার মধ্যে র্যাম রোম একসাথে দিছে, আর এটার মধ্যে র্যাম এবং রোম কি দিছে আলাদা।
আলাদা দিয়েছে স্যার।
এটার মধ্যে একটা হচ্ছে র্যাম আর একটা হবে কি রোম।
রম।
এবার র্যাম কোনটা রোম কোনটা যদি